বাংলা বৈঠক চ্যানেলে আজকে বিমল চন্দ্র ঘোষের ঘরোয়া, যেখানে প্রতিদিনের প্রেম মিশে যাচ্ছে রোজের রোজনামচায়। তোমায় শোনাবো প্রেমের কাব্য এমন ভাগ্য করিনি, শোনালে হয়তো শোনাতে ওষ্ঠ বাঁকায়ে, কোথায় শিখলে এত ঢং এত রঙ্গ, বানিয়ে বানিয়ে মন ভোলানোর মতো যত মিছে কথা লিখলে, জ্যান্তে দাও না ভাত কাপড় মোলেই করাবে দান সাগর, আহা মরে যাই শখের আদর, এসব ছলনা বলো না কোথায় শিখলে। তোমায় শোনাবো প্রেমের কাব্য এমন ভাগ্য করিনি, এ সংসারের বোঝা বয়ে শুধু মরেছি, ফুলের মুকুট মাথায় কখনো পরিনি, এ যাবৎ তাই জ্বালা পোড়া নিয়ে কাব্য রচনা করেছি। প্রেমের কবিতা শুনে যত খরসান বান আছে তব তুনে, পাছে একে একে বিঁধে দাও বুকে। প্রেমিক না হয়ে স্বামী রূপ তাই ধরেছি। রসিকতা করে যখনই তোমাকে বলেছি প্রেয়সী প্রিয়ে, মুখ ভার করে তখনই বসেছ ধোপার হিসেব নিয়ে। কুড়ি পেরোতেই হয়ে গেছ পাকা গিন্নি, উপবাস করে মাঝে মাঝে দাও সত্যনারায়ণের সিন্নি। জীবনের এত চলা বলা কথার মাঝখানে একটুখানি নীরবতার মতো এই কবিতাগুলো মাঝে মাঝে আসে, একটুখানি আমাদেরকে রঙিন করে দিয়ে যায়। সত্যি তো আমাদের প্রতিদিনের জীবন, ব্যস্ততা সব কিছুর মধ্যে যেটা হারিয়ে যায় সেটা একটুখানি প্রেম, একটুখানি নিজের সঙ্গে নিজের কথা বলা। সেই জন্য আমার মনে হয় যে প্রত্যেক দিন মানুষ যদি দু মিনিট পাঁচ মিনিট সময় বার করে একটা কবিতা পড়েন বা একটা গল্প পড়েন বা ভালো কোনো কবিতা বা গল্প শোনেন, তাতে তার জীবনের অনেকখানি ক্লান্তি বোধহয় দূর হতে পারে। ব্যস্ততা থাকবে, ব্যস্ততা নিয়েই আমরা সারা জীবন ব্যস্ত থাকব, তবু যদি তার মাঝখানে একটুখানি সময় পাওয়া যায়, সেই জন্যেই রেখে গেলাম এই ছোট ছোট কবিতাগুলো। আপনারা জানেন, আপনাদের প্রতিদিনের মতন রোজ একবার করে আমি বলে দিয়ে যাই যে নিজের জন্যে নিজেকে ভালোবেসে একটুখানি বাঁচতে হবে। তাই বলে গেলাম আমার নিজের মতো করে ভালো থাকার একটা উপায়। এর পরের দিন হয়তো অন্য কোনো কবিতা নিয়ে বা গল্প নিয়ে নিশ্চয়ই ফিরে আসবো কখনো। অনেক দিন পর এলাম। আসলে প্রতিদিনের ওই অফিস, বাড়ি এসব কিছু করতে করতে যেটা হয় সেটা নিজের ভালো লাগার জন্য একটুখানি সময় বার করার অভাব।
তবু অনেক ব্যস্ততার মধ্যেও একটুখানি সময় পেলাম, তাই কবিতা পড়লাম, কবিতা বললাম, পড়ি প্রতিদিনই। আমাদের রোজের জীবনে যেখানে প্রতিদিনের চাল ডালের হিসেবে হারিয়ে যায় প্রেম, মোহ, ভালোবাসা, সেখানে এই কবিতাগুলো একটুখানি অক্সিজেনের মতো। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। শেষে একখানা ছোট্ট কথা আপনাদেরকে বলার ছিল। আমার চ্যানেল নার্চার অফ লাভের নাম বদলে রেখেছি বাংলা বৈঠক। তার কারণ অনেকেই বাংলা কবিতা, গল্প ভালোবাসেন, কিন্তু কোনো কারণে হয়তো আমার চ্যানেলটা তারা খুঁজে পাচ্ছিলেন না নামটার কারণে। যেহেতু আমার প্রচুর সাবস্ক্রাইবার বা ভিউজ নয়, তাই নামটা একটু রিলেটেবল রাখলাম যাতে আপনাদের খুঁজে পেতে সুবিধে হয়। তাই নতুন নামটার